শখের ভিভো ফোন হয়ে গেল পাউডার ফ্লিপকার্ট এইভাবে বোকা বানাচ্ছে আজকাল আসার কথা ছিল ভিভো মোবাইল আসলো মেসেল পাউডার সে পাউডার খায় না গায়ে মাখে সে কিছুই বুঝে উঠতে পারছে না জানা যায় নদিয়ার আরংঘাটার সলুয়া গ্রামের প্রভাত সাহার মোবাইলের হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে ফ্লিপকার্টের একটি মেসেজ আসছে অভিযোগ সেখানে লেখা থাকে কুড়ি টাকা দিয়ে আবেদন করলে আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন একটি ভিভো স্মার্টফোন আর তা দেখা মাত্রই অর্ডার দিয়ে দেন প্রভাত বাবু। কুড়ি টাকায় মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে শুরু করেন তিনি রাস্তার দিকে চেয়ে বসে থাকেন কখন আসবে আমার মোবাইল ফোন কিন্তু চার দিন পার হয়ে গেলেও মোবাইলের কোনো দেখা নেই এদিকে মন কিছুতেই মানছে না প্রভাত বাবু অভিযোগ তখন তিনি ফোন করলে ফ্লিপকার্ট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে এদিকে মোবাইল পেতে মরিয়া প্রভাতবাবু তিন হাজার টাকা দিতে রাজি হয়ে যান সে মতো এগারো দিন পরে তার বাড়িতে পার্সেল হাতে এসে পৌঁছায় পোস্ট অফিসের পোস্টম্যান তিন হাজার টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা হাতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাতবাবুর মন তিনি ভাবেন কখন দেখব আমার নতুন ভিভো মোবাইল ফোন বুকের মাঝে উচ্ছ্বাস আর মুখে একগাল হাসি নিয়ে পার্সেল প্যাকেটটা খুলতেই তার মুখের হাসি গেল নিভে তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা কৌটো আর কৌটোর গায়ে লেখা আছে মাসেল পাউডার এখন এই পাউডার তিনি গায়ে মাখবেন না খাবেন প্রভাতবাবু তা কিছুই বুঝে উঠতে পারছেন না মোবাইলের পরিবর্তে হাতে কৌটো পেয়ে এখন হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু নদী থেকে মলয়দের রিপোর্ট এইচপিআর নিউজ কি হয়েছিল একটু বলবেন আমাকে অর্ডার করলাম আমাকে বলো যে পাঁচ চার দিন পরে আপনি পৌঁছে যাবে জিনিস কুড়ি টাকার অর্ডার দিলাম বল তিন হাজার টাকা লাগবে আলাম তিন তিন হাজার টাকায় দেবো কী অর্ডার করেছিলেন মোবাইল ভিভো আচ্ছা আচ্ছা আপনার মেসেজটা কোথায় এসেছিল ওই যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ম্যাসেজ কোথা থেকে ফ্লিপকার্ট থেকে ওই যে এই নামে ওই যে এই নামে

যখন খোলার পরে দেখলেন যে এরকম কোটো এসেছে দুটো তখন কি মনে হলো কি মনে হলো আমার যে আমার গেল জল পয়সা জলে চলে গেল আপনি হাতে নিয়ে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে কিছু আছে হ্যাঁ হাতে নিয়ে বুঝতে পারলাম কিন্তু বুঝতে পারলাম তো কিছু করার নেই টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে আপনি পোস্ট অফিসের সামনে এই পোস্টম্যানের সামনে খুলেছিলেন ও তো ওর সামনে খোলা হলো আচ্ছা কোটো দুটো পাওয়া গেল তো পোস্টম্যান কি বলল পোস্টম্যান বলল যে আমাদের তো কিছু করার নেই যে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে কত দিন আগে অর্ডার দিয়েছিলেন অর্ডার দেওয়া হয়েছিল মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে মেসেজ দিয়েছিল হ্যাঁ দু তারিখের দিন মালটা মানে ডেলিভারি হলো আচ্ছা আচ্ছা আর আগে ছিল এগারো দিন আগে মানে ইয়ে আপনি অর্ডার দিয়েছিলেন হুম আচ্ছা তাহলে কি বলছেন কি করতে চাইছেন এখন কি কি করব এখন এই তো আবার তো আমার কাছে এটা ছবি পাঠাতে বললো আমি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালাম আচ্ছা আমাকে বললো ছবিটা পাঠান তাড়াতাড়ি আমি ঠিক আছে পাঠিয়ে দিলাম হ্যাঁ

ফলোয়া একাডেমি ঠিক আছে